कुमार रॉय ने कभी लिखा था आरे छी राम राम आरे छी राम राम बोलो ना बोलो ना चोलचे जा जुआ चुरी ने तार तुलना चोल भुख मनुष्य दो काट कर বঙ্গাল কি সরকার তোলাবাজাচার শিক্ষক নিয়োগে দুর্নীতি থেকে সরকারি প্রকল্পে দুর্নীতি মন্ত্রীর ঠিকানা থেকে কোটি কোটি টাকা উদ্ধার বা কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার প্রসঙ্গ তুলে বালুরঘাট ও রায়গঞ্জের জোড়া সভা থেকে তৃণমূলকে কোন আক্রমণ করলেন নরেন্দ্র মোদী আজ বঙ্গাল মষ্টাচার एक फुल टाइम बिजनेस बन चुका है बंगाल में अपराध और गैर कानूनी काम फुल टाइम बिजनेस बन गए हैं अपराधियों के हौसले इतने बुलंद है कि केंद्रीय एजेंसियों पर खुलेआम हमले करते हैं। यहाँ राजनैतिक हत्याएं कराई जाती हैं। बंगाल का हर व्यक्ति বিশ্বাসঘাত অচার টিএম সি মানে ভ্রষ্টাচার পরিবার নরেন্দ্র মোদী মিথ্যাচার করেছেন মানুষকে ভুল বুঝিয়েছেন দুটো বক্তব্য একটা হচ্ছে বাংলা নয় সারা ভারত বাংলার শুভেন্দু অধিকারী থেকে আসামের হিমন্ত বিশ্ব শর্মা থেকে যদি চারপাশের ভারতবর্ষ ঘুরে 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 দেখা যায় নারায়ণ রানে থেকে অজিত পাওয়ার থেকে প্রফুল প্যাটেল থেকে যাদের বিরুদ্ধে দুর্নীতির কথা বিজেপি বলেছে এজেন্সির প্রসিডিংস চলছিল তারাই যখন বিজেপিতে কিংবা এনডিএতে ফিরে এসছে নরেন্দ্র মোদী তাদের ওয়াশিং মেশিনে ধুয়ে তাদের নেতা তৈরি করে নিয়েছেন ওনার মুখে দুর্নীতি নিয়ে কথা বলা সাজে না দিল্লিতে অনেকবার কমিশনও পাঠিয়েছে তারা তো সবাই রিপোর্ট দিয়েছে যে তৃণমূলের নেতারা পঞ্চায়েতে বসে লুট করছে এবং সেই লুঠের ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছে দিচ্ছে ও প্রধানমন্ত্রী আপনি করে অ্যাকশন নেননি কেন গত বছরের পর বছর ধরে আপনি মমতা ব্যানার্জিকে প্রশ্রয় দিয়ে গেছেন কেন ইডি সিবিআই যদি নারদকাণ্ডে যারা টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিত তাহলে তাদের তো যে জেলে থাকতে হতো ভোটে দাঁড়াবার সুযোগ হতো না প্রধানমন্ত্রী সব জেনে বুঝে মুখ্যমন্ত্রীর অপরাধকে চলতে দিয়েছেন এবং ভোটের সময় বাইনারি করার জন্য একজন আরেকজনের বিরুদ্ধে ঝগড়া করছেন রিডির অফিসারের কথা বলছেন এখানে ইডি মার খায় তা আপনি কি করছেন আপনার রিডির অফিসারেরা পঞ্চান্ন দিন বাদে হাইকোর্টের নির্দেশের পরে তারা ব্যবস্থা নেয় দুর্নীতি পরায়ণ তৃণমূলও দুর্নীতি পরায়ণ নরেন্দ্র মোদীও ভোটার্সকেই দুর্নীতির অভিযোগে তরজা সপ্তমে ওঠে কিন্তু শাস্তি কমে হবে রাজা চট্টোপাধ্যায় শিবাশিষ মৌলিক ও সন্দীপ শঙ্করের রিপোর্ট এবিপি আনন্দ